বন্ধুরা, সকালের টিফিনে যখন মনে হয় কিছু হেলদি খাবে, একটু ভালো কিংবা খুব টেস্টি কিছু খাবে, তাহলে লাউয়ের এই রেসিপিটা খেতে পারো। লাউ দিয়ে এই রেসিপিটি একদিন তৈরি করে খেয়ে দেখো, এতই স্বাদ লাগবে যে তোমরা মাঝে মধ্যেই খেতে পারবে এবং মাত্র এক চামচ তেল দিয়েই এই রেসিপি তৈরি করে বাড়ি শুদ্ধ লোককে কিন্তু খাওয়াতে পারবে। তো সবার প্রথমে লাউ তোমরা গোল লাউ নিতে পারো এখানে, কিংবা যে লম্বা ধরনের লাউ হয় সেটিও নিতে পারো। তো এখানে যতটুকু পরিমাণ তোমাদের তৈরি করার প্রয়োজন আছে সেই অনুযায়ী লাউ এখানে তোমরা নিয়ে নেবে। তো আমি এখানে দেখো লাউয়ের এই যে লাউয়ের হাফ টুকরো আমি নিয়ে নিয়েছি, হাফের হাফ নিয়েছি, নিয়ে সেটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর লাউয়ের যে দানাগুলো আছে সেগুলো ফেলে দেবে, শুধু লাউয়ের শাঁসটা আমাদের এখানে দরকার। তো লাউ কুড়িয়ে নেবার পরে তারপর একটি বাটির মধ্যে নেবে সুজি, এক কাপ সুজি নিয়ে তার মধ্যে হাফ কাপ টক দই দেবে আর এক কাপ জল দেবে, দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। ভালো করে এটাকে গুলে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না সুজিটা একটু নরম হয়ে যাচ্ছে কিংবা সফট হয়ে যাচ্ছে। তো এইভাবে ভালো করে আগে মিশিয়ে নেবে। এক কাপ সুজি, এক কাপ জল আর হাফ কাপের চেয়ে একটু কম টক দই। এবার এখানে দেখো কুমড়ো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছি, সে এইরকম ঝিরি করে কেটে নেবে। এবার একটি কড়ার মধ্যে অল্প একটু তেল দেবে। তো এখানে এক চামচ তেল দিয়েছি আমি। আর এই তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা ফোড়ন দিয়ে দেবো হাফ ছোটো চামচ মেথি, এক চামচ সর্ষে আর একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ঝাল যদি একটু বেশি খেতে চাও তাহলে দুটো শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারো। আর এই কুমড়োগুলো যে কুচি করে রাখা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এরপরে এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুন দিয়ে তারপর একটু দিচ্ছি হলুদ। এখানে তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো একটু, আর একটু বেশি। আমি এখানে হাফ ছোটো চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তো আর একটু ঝাল খেতে চাইলে আর একটু বেশি লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো এখানে ভালো করে এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি দেখো এক মুঠো কারি পাতা এখানে দিয়ে দিচ্ছি। কারি পাতা দিয়ে এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ এক দুই মিনিট মতন একটু ভেজে নিতে হবে আমাদের। এক দু মিনিট একটু ভালো করে ভাজা করে নেবে। আর হ্যাঁ, তখন ঢেকে রাখবে একটু, যাতে কুমড়োটা একটু নরম হয়ে যাক অথবা সফট হয়ে যাক, ততক্ষণ একটু ঢেকে রাখবে। আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাম্বার মশলা এক চামচ। এখানে সাম্বার মশলা দিয়ে দিলাম। সাম্বার মশলা না থাকলে তোমরা হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়োও দিয়ে দিতে পারো এখানে, তাহলেও কিন্তু স্বাদ ভালো হয়।
আর এরপর এই মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে পরিমাণ মতন আমি এখানে দেখো জল দিয়ে দিলাম এক কাপ। এক কাপ জল দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ নরম হওয়া অবধি ফুটিয়ে নিলেই আমাদের এই সাম্বারটা রেডি হয়ে যাবে। এবার সুজি যে আগে থেকে আমি দেখো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই সুজিটা আমরা একটু বেটে নেবো এখানে। তো একটুখানি এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। তো এর জন্য আমি দেখো এখানে ব্যবহার করছি Agaro Regal personal blender. ছোট্ট পার্সোনাল ব্লেন্ডারটা ভীষণ সুন্দর হচ্ছে, ছোট রান্নাঘরে কাজ করতে রাখতে ভীষণ সুবিধা, ঝট করে হাতের কাছে এটা তোমরা কাজ করে নিতে পারবে। আর এর মধ্যে তিনটে জার আছে, একটা একদম ছোট্ট জার আর দুটো একটু সাইজে বড় জার হচ্ছে। ছোট্ট জারে তোমরা অল্প বিস্তর পোস্ত সর্ষে বাটতে, চাটনি বাটতে সুবিধা হয়। আর হ্যাঁ, দুটো ব্লেড আছে এর মধ্যে, grinding blade and blending blade. আর এটা খুব সুবিধাজনক হচ্ছে এই Agaro Regal personal ব্লেন্ডারটা। আমি তো দেখোই তোমরা সবসময় আমি এটাকে ব্যবহার করি, কারণ এটা আমার এত সুবিধা হয়। আর আজকালকার এই ছোট রান্নাঘরে এটা রেখে কাজ করতেও ভীষণ সুবিধা, এবং এটাকে সম্পূর্ণভাবে খুলে ধুয়ে পরিষ্কারও করতে পারবে। তো এইভাবে দেখো ঝটপট এটা বাটা হয়ে গেল। তো একবার কি দুবার জাস্ট একটু ঘোরাবে, তাহলেই দেখবে এই সুজিটা খুব সুন্দরভাবে এরকম গ্রাইন্ড হয়ে গেছে। এরপর সুজিটা একটি বাটির মধ্যে ঢেলে নেওয়ার পরে এর মধ্যে এক টেবিল স্পুন দিয়ে দেবে তেল, সাদা তেল এক টেবিল স্পুন দিয়ে অল্প ওয়ান ফোর্থ টি স্পুন আমি খাবার সোডা দিলাম, আর ওয়ান টি স্পুন আমি এখানে বেকিং পাউডার দিলাম। তো দুটোই দিতে দেবে, তাহলে কিন্তু বেশ ভালো হবে। তো মাপটা কিন্তু তোমরা খেয়াল রেখো। ব্যাস, এইবার ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে, খুব ভালো করে মিক্স করে নেবে। আর স্বাদ মতন এতে নুন একটু দিয়ে দেবে, ওয়ান টি স্পুন মতন নুন দেবে। এবার যে লাউটা কুড়িয়ে রেখেছিলাম সেই লাউটাও দেখো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তো এইভাবে লাউটা ভালো করে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে এইভাবে। তো এখানে এটাকে ভালো করে মিক্স করে নেবার পর এইবার দেখো এদিকে আমি যে তরকারিটা বসিয়ে রেখেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে, সাম্বারটা রেডি হয়ে গেছে। এখানে এখানে আমি কোনো ডাল দিয়ে সাম্বার বানাইনি, আজ আমি শুধু সবজি দিয়েই বানিয়েছি। আর একটুখানি তেঁতুল জল এখানে দিয়ে দিচ্ছি। তেঁতুল জলটা পুরোপুরি অপশনাল, যদি তেঁতুলের জল না দিতে চাও তাহলে টমেটো কুচি করে এর মধ্যে দিয়ে দিতে পারো। কুমড়ো আর টমেটো একসাথেই একটুখানি সফট করে নেবে আগে, নিয়ে তারপরে জল দিয়ে দিতে পারো। তো ব্যাস আমার সাম্বার রেডি হয়ে গেছে। তেঁতুল জলটা দিয়ে একটু ফোটালেই হয়ে যাবে সাম্বার রেডি। আর এইবার চলো আমরা এই লাউয়ের লাউ আর সুজি দিয়ে সুন্দর এই জালি পরোটা তৈরি করে নিচ্ছি। তো আমি অল্প একটুখানি তেল দিয়েছি আর তেলটাকে একটা টিস্যু পেপার দিয়ে জাস্ট ব্রাশ করে নিয়েছি। তো দেখো বলতে গেলে একদম নামে মাত্র তেল, এক চামচ তেলই আমি সুজিতে মিশিয়েছিলাম, আর একটু তেল দিয়ে আমি একবার শুধু ফ্রাইং প্যানটা বুলিয়ে নিয়েছি, আর কিচ্ছু না। এক হাতা দেবে, ঢাকা দিয়ে রেখে দেবে এক মিনিট। এক মিনিট ঢাকা দিয়ে রাখলেই আস্তে আস্তে দেখবে এটাতে জালি তৈরি হয়ে যাচ্ছে। আর যখন দেখবে সুন্দর জালি তৈরি হয়ে গেছে আর ওপরটা কাঁচা ভাবটা চলে গেছে, তখন এটাকে খুলে নেবে। দেখো এখানে কত সুন্দর জালি তৈরি হয়ে গেছে আর কাঁচা ভাবটাও চলে গেছে। এবার আস্তে করে এটাকে উল্টে দিতে হবে। তো এই দেখো তোমাদের আমি উল্টেও দেখাচ্ছি, পেছন দিকটা দেখো কত সুন্দরভাবে এটা জালি পরোটা তৈরি হয়ে গেছে। তো লাউয়ের এই জালি লাউ সুজির এই জালি পরোটা ব্রেকফাস্টে খেতে পারো, একদমই হালকা সুস্বাদু খাবার হচ্ছে, ব্রেকফাস্ট হচ্ছে। আর এর মধ্যে দেখছো নামে মাত্র তেল ব্যবহার করা হয়েছে একদম। তো খুবই হেলদি একটা রেসিপি আজকে তোমাদের শেয়ার করলাম ব্রেকফাস্টের জন্য, কারণ অনেকেই এখন যেটা হয় হেভি ব্রেকফাস্ট করতে চায় না কিংবা অতিরিক্ত তেল ভাজাভুজি জিনিস যারা খেতে চায় না, তারা এরকমভাবে অল্প তেলে এইরকম সুস্বাদু হালকা ব্রেকফাস্ট কিন্তু করতেই পারো। তো দেখো প্রত্যেকটা তোমাদের এইরকমভাবেই কিন্তু ফুলবে, শুধু এক হাতা দিয়ে দেবে, দিয়ে ঢাকা দিয়ে এক মিনিট রেখে দেবে, তারপর উল্টে নেবে। আর এগুলো এতই সফট আর নরম হয় না, এই দেখো দেখতেই পাচ্ছ যে কতটা সফট আর নরম হয়েছে। এটা সারা দিন রেখে দিলেও এরকমই সফট আর নরমই থাকবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটি, এই ব্রেকফাস্ট রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করো কেমন লাগলো।